রংপুর ও রাজশাহী বিভাগের পেট্রোল পাম্প ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। বিকেলে বগুড়া জেলা প্রশাসনের সাথে বৈঠকে সংকটের সমাধান হয়। আশ্বাস দেওয়া হয় মালিকদের সাথে আলোচনা ছাড়া কোনো পাম্প উচ্ছেদে অভিযান চালাবে না প্রশাসন। এর আগে দিনভর ধর্মঘটে ভোগান্তিতে পড়েন যানবাহন চালকরা।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
ফুরিয়ে গেছে গাড়ির জ্বালানি, পাম্পেও ধর্মঘট। সড়কে নেমে চরম ভোগান্তিতে রংপুরের এই মোটরসাইকেল আরোহী। রংপুর ও রাজশাহী বিভাগের পেট্রোল পাম্পগুলোতে টানানো হয় বন্ধের নোটিশ। বিক্রি করা হয়নি পেট্রোল ডিজেল, তাই ফিরে যান চালকরা। অনেকে সড়কে নামাতেই পারেননি যানবাহন।
আসি দেখি ভাই পাম্প বন্ধ। এখন আমার যতটুকু পেট্রোল আছে চলার পথে তো যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, তাহলে তো আমি দুর্ভোগে পড়বো।
তো সকালে পাম্পে আসছে, এসে দেখি প্রায় 5টা পাম্প দেখার পরে কেউ তেল দেয়নি।
একদিকে তেলের দাম বেশি, আজকে একটু টিপ হবে, আজকে বুধবার, আজকে একটু মার্কেট ভালো, সেখানে পাম্পে আসলাম তেল নেই।
পাম্পে তেল না পেয়ে অনেকে ছোটেন খোলা পেট্রোল ডিজেলের খোঁজে, কিনেছেন বাড়তি দামে। পূর্ব ঘোষণা ছাড়া হঠাৎ করে ধর্মঘট ডাকায় ক্ষোভ জানান সাধারণ মানুষ।
হুট করে সকালবেলা 6টার দিয়ে শুনতেছি যে ধর্মঘট, আমাদের কারো গাড়িতে তেল নেই, কেউ গাড়ি বন্ধ করছে 10টায়, কেউ বন্ধ করছে 11টায়।
2 দিন কি 4 দিন আগে জানাইবে যে ভাই অমুক তারিখে আমার বন্ধ থাকবে।
সান্তাহারে বিনা নোটিশে একটি পেট্রোল পাম্প উচ্ছেদের অভিযোগ ওঠে বগুড়া সড়ক বিভাগের বিরুদ্ধে। প্রতিবাদে অনির্দিষ্টকালের ধর্মঘটে ডাক দেয় পেট্রোলিয়াম ডিলার্স ও পেট্রোল পাম্প ওনার্স অ্যাসোসিয়েশন। যদিও সড়ক বিভাগের দাবি, যথাযথ প্রক্রিয়া মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। বুধবার বিকেলে জেলা প্রশাসনের সাথে বৈঠকে সংকটের সমাধান হয়।
এখন থেকে আর কোন উচ্ছেদ অভিযান হবে না, আলোচনা না হওয়া পর্যন্ত। আমরা যেভাবে ব্যবসা করে আসতেছি রোডস অ্যান্ড হাইওয়ে, এখন থেকে আর আমাদের কোনো সমস্যার সমাধান সমস্যা করবে না।
আমরা যেই পাম্পগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো তদন্ত করব। তদন্ত করে ক্ষতিগ্রস্তরা যদি সত্যিকার অর্থেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, ইলিগালি তাদেরকে স্থাপনা ভাঙ্গা হয়ে থাকে, তাহলে তাদেরকে আমরা ক্ষতিপূরণ দেওয়ারও ব্যবস্থা করব।
রংপুর ও রাজশাহী বিভাগে প্রায় ৮০০ পেট্রোল পাম্প রয়েছে। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।